উৎসবের মরশুমে বিপর্যয়। টানা বৃষ্টিতে জলমগ্ন কলকাতা সহ বাংলার বিস্তীর্ণ এলাকা। সেই জমা জলে পড়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে শহরে বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। প্রসঙ্গত, পুজোর আনন্দ কিছুটা হলেও বৃষ্টি যে মাটি করতে পারে সেই আশঙ্কা ছিলই। হাওয়া অফিসের পূর্বাভাস সত্যি করেই সোমবার রাতে কলকাতায় মেঘভাঙা বৃষ্টি হয়। ফলে জলমগ্ন প্রায় গোটা কলকাতা। উত্তর থেকে দক্ষিণ সর্বত্র জলবন্দী মানুষ। কলকাতার বহু বাড়িতে জল ঢুকেছে, বহু এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন। এই প্রসঙ্গে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল বলেন, কলকাতা মহানগর যেন এক মৃত্যুপুরী হয়ে উঠেছে।
পুজো আসছে, কোনো আনন্দ নেই। আজ কলকাতা আমাদের মহানগর হয়ে উঠেছে এক মৃত্যুপুরী। কলকাতা ভাসছে, বহু আমাদের শহরবাসীর মৃত্যু হয়েছে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে। 14.5 বছর ধরে মমতা ব্যানার্জির সরকার যে যে বিষয়গুলোকে দেখেননি, আজকেও ঠিক সেই ঘটনাই ঘটল। বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে বহু মানুষ মারা গেলেন। এবং মমতা ব্যানার্জি, আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে আবার দোষটা চাপিয়ে দিলেন সিএসসির ঘাড়ে। বরাবর যেরকম চাপিয়ে এসেছেন, জল ছেড়েছে ডিভিসি, আপনার কোনো দোষ নেই, সিল্ট বা পুলিশ ওঠানো হয়নি, আজকে সিএসসির ঘাড়ে দোষ চাপালেন। কিন্তু বহু জায়গায় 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 আমরা যেটা দেখি, গরমকালেও যেটা দেখি, শীতকালেও যেটা দেখি যে ল্যাম্প পোস্ট, ইলেকট্রিক পোস্ট থেকে, মিটার বক্স থেকে তারগুলো খুলে রয়েছে। সেই বিষয়ে আপনার সরকার কি করেছে? 14.5 বছর আপনার সরকার রয়েছে, কিন্তু আজকে যেখানে মানুষ চাঁদে যাচ্ছে, মানুষ অন্য প্ল্যানেটে থাকার কথা চিন্তা করছে, লাইফের কথা চিন্তা করছে, সেখানে পশ্চিমবঙ্গে what India thinks tomorrow, Bengal thinks today, একসময় গোখলে সাহেব বলেছিলেন, আজকে আমরা দেখতে পাচ্ছি মানুষ বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা যাচ্ছে। আর আপনি কি বলছেন? আপনি দায় চাপিয়ে দিলেন সিএসসির ঘাড়ে যে তারা সব ব্যবসা পাট উঠিয়ে নিয়ে চলে যাচ্ছে। আপনার দল বন্ডের টাকা তোলেনি সিএসসির থেকে? অন্য কোনো ভেন্ডার আনেননি কেন? বারবার বলা সত্ত্বেও যে সারা ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি ইলেকট্রিক পার ইউনিট পশ্চিমবঙ্গের মানুষ দেয়, অন্য কোনো কোম্পানি নেই, আপনি আনতে দেননি, একমাত্র সিএসসি কে রেখেছেন কেন? আর আজকে আপনি বলছেন যে তারা ব্যবসা পাট উঠিয়ে নিয়ে চলে যাচ্ছে। জল তো উঠলো, কিন্তু জল নামার তো কোনো কথাই নেই। নিকাশির ব্যবস্থার কি ব্যবস্থা করেছেন মুখ্যমন্ত্রী আপনি এবং আপনার সরকার?
আজকে নিকাশ হবে কোথা থেকে? জায়গায় জায়গায় পুকুর বুঝিয়ে দেওয়া হয়েছে, পুকুর বুঝিয়ে মাল্টি স্টোরেড ফ্ল্যাটস হয়েছে, জলটা যাবে কোথায়? চারিদিকে দুর্নীতি, চারিদিকে পরিবেশকে সম্মান না করা, এটা আপনার কাছ থেকে পশ্চিমবঙ্গের মানুষ কিভাবে করতে হয় দেখেছে। কিন্তু মুখ্যমন্ত্রী, আজকে যে প্রাণগুলো চলে গেল, তাদের তো পুজো শেষ হয়ে গেল। পুজো কেন, তাদের তো জীবন শেষ হয়ে গেল। তার দায় তো আপনাকে নিতে হবে এবং আপনার সরকারকে নিতে হবে। আজকে আর কটা দিন বাদে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী সবাই আনন্দ করছিল, কিন্তু আজকে যে পরিবারের অন্ধকার নেমে এলো, তার দায় কে নেবে? মমতা ব্যানার্জি, আপনাকে তো নিতেই হবে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।